ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ তোমরা ইসলামে প্রবেশ করো কাফা, পরিপূর্ণভাবে। একটু প্রবেশ করলাম, একটু মানলাম ইসলাম, আর একটু মানলাম না, এমন যেন না হয়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে আল্লাহর কাছে, মুসলমান মানে কি? আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, পরিপূর্ণ আত্মসমর্পণকারী না হয়ে তোমরা মারা যাও না, এটা আল্লাহ তাআলা বলেন। তাইলে ইসলামটা আমাদেরকে জানতে হবে। ইসলামের অনেকগুলা বিষয়, সবগুলো আপনার জানা দরকার নাই, প্রয়োজনীয় বিষয়গুলো আপনাকে জানতে হবে। যেসব বিষয় আপনাকে জানতেই হবে, এই সব বিষয় উলামায়ে কেরাম পাঁচ ভাগে ভাগ করছেন। এটা বলে আজকে আলোচনা শেষ। পাঁচ ভাগে ভাগ করছেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। পাঁচ ভাগে ভাগ করছেন, এগুলো শুনতে শুনতে আমরা শিখে ফেলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। পাঁচ ভাগে ভাগ করছেন দ্বীনের মৌলিক বিষয়। এক নম্বর হলো ইমানিয়াত। নামটা মুখস্থ করা যায় আজকে। এক নম্বর কি বলেন তো? ইমানিয়াত। বলেন সবাই, ইমানিয়াত। ইমানিয়াত কি? ইমানিয়াত হলো যে যেসব বিষয় মৌলিক দৃঢ় বিশ্বাস, এগুলো রাখতে হবে। আকীদার বিষয়, অন্তরের বিশ্বাসের বিষয়, এগুলা হলো মৌলিক বিষয় ইমানিয়াত। তাহলে ইমানের বিষয় এক নম্বর। দুই নম্বর হলো ইবাদাত। এখন ইমান আমরা বিশ্বাস পুরোপুরি আছে আল্লাহর উপরে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস আছে। ইমানিয়াতের পরেই দুই নম্বর অবস্থান হলো ইবাদাত। ইবাদাত, তাহলে ইমান আনলাম, ইবাদত ইবাদত যদি কেউ না করে তাহলে এটাও পরিপূর্ণ সে ইসলাম পালন করলো না। এই যে আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ তোমরা ইসলামে প্রবেশ করো। তাহলে ইমানিয়াতের পরেই ইবাদতের অবস্থান, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, হজ, যাকাত, দ্বীনি ইলম, এই সবগুলো ইবাদতের অন্তর্ভুক্ত। তাহলে এক নম্বর ইমানিয়াত, দুই নম্বর ইবাদাত। বলেন তো সবাই, এক নম্বর কি? ইমানিয়াত। দুই নম্বরে ইবাদাত। আবার বলেন, এক নম্বর কি? ইমানিয়াত। দুই নম্বরে ইবাদাত। তিন নম্বর হলো মুআমালাত। মুআমালাত মুআমালাত কি? মুআমালাত হলো লেনদেন, ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয়। আপনি ইমান ঠিক আছে, আপনার আকীদা বিশুদ্ধ, আপনার ইবাদত ঠিক আছে, নামাজ, রোজা, হজ, যাকাত সবই ঠিক আছে মাশাআল্লাহ, কিন্তু মুআমালাত, লেনদেন ঠিক নাই। ব্যবসা বাণিজ্য দেখা যায় হারাম ব্যবসা, তারপরে আপনার এইসব লেনদেন, উত্তরাধিকার, বাণিজ্য, এই সবগুলার ক্ষেত্রেও ইসলামের নির্দেশনা আছে। এই জন্য ইমানিয়াত, ইবাদতের পরে তিন নম্বর মুআমালাতের অবস্থান, লেনদেন এগুলা ঠিক রাখতে হবে, এটার ক্ষেত্রেও ইসলামের নির্দেশনা পালন করা, এটা বলা হয় মুআমালাত। তাহলে এক নম্বর কি বলছিলাম, কার মনে আছে? ইমানিয়াত। দুই নম্বরে ইবাদাত, তিন নম্বর মুআমালাত। চার নম্বর হলো মুআশারাত। মুআশারাত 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 মানে পরস্পর অধিকার, হকগুলা। এখন একজন মানুষ ইমান তার ঠিক আছে, তার ইবাদতও ঠিক আছে, তার মুআমালাত, লেনদেন, ব্যবসা বাণিজ্য এটাও হালাল, এটা সবকিছু ঠিক আছে, কিন্তু মুআশারাত ঠিক নাই। অর্থাৎ সে ব্যক্তি মুআশারাত মানে তার কার উপর কোন হক, সে একজন বাবা, সন্তানের হক তার উপর আছে, সে একজন স্বামী, স্ত্রীর হক তার উপর আছে, সে একজন ছেলে, তার তার কি বলে সন্তানরা আছে, তার হক আছে, বাবা হিসেবে তার হক আছে, বিভিন্ন হক, এগুলো যদি পরিপূর্ণ কেউ আদায় না করে তাহলে কিন্তু এই আকীদা, তারপরে ইবাদত, এগুলো কোনো কাজে দিবে না। কিয়ামতের দিন মানুষের হক নষ্ট করে কেউ যদি কবরে যায়, এই সব হক মানুষরা নিয়ে নেবে। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ মুআশারাত।
আর পাঁচ নম্বর হলো আখলাকিয়াত, মানে স্বভাব চরিত্র। সবগুলো ঠিক আছে, কিন্তু একজন মানুষের তার আমানতদারিতা নাই। ওই যে আপনি আমানতদারিতা কইলা স্যার, আমানতদারিতা, সত্যবাদিতা, তার কি বলে গুনাহ থেকে বেঁচে থাকা, তার আখলাক, তার স্বভাব চরিত্র সবই ঠিক আছে, দেখা যায় আচরণ ভালো নাই, মানুষের দুর্ব্যবহার করে, তার কথাবার্তা ঠিক নাই, রাগ করে মানুষ, এইসব বিষয় আখলাক। ইসলামের ক্ষেত্রে এই আখলাক কি হবে একজন মুসলমানের, তার আখলাকের ক্ষেত্রে তার দৃষ্টিভঙ্গি কি হবে, এইসব বিষয়গুলো বিস্তারিত আমাদেরকে বলে দিচ্ছে। এজন্য একজন দিনের এই পাঁচটা বিষয় কমপ্লিট দিন চলে আসছে। এই পাঁচটা বিষয়ের ভিতরে পুরোপুরি দিন ইমানিয়াত, ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত। শুধু নামগুলো আমরা শিখলাম ইনশাআল্লাহ। আমরা যদি এভাবে প্রত্যেক শুক্রবারে বসি অল্প অল্প করে করে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমরা সবগুলো বিষয় শিখতে পারবো। তাহলে আমরা যারা বসলাম আজকে, এটা নিয়ত করি আল্লাহ আমাদেরকে প্রত্যেক শুক্রবারে এভাবে নিয়মিত বসার তৌফিক দান করুন। আর একটু।